যার মধ্যে ভালো মন মানসিকতা আছে সে ব্যক্তির মাঝে কৃতজ্ঞতাও আছে। তাই আমরা যখন কৃতজ্ঞতা প্রকাশ করি তখন নিজের মধ্যে কোনো প্রকার লজ্জাবোধ রাখা যাবে না। আপনি যদি কারোর মাধ্যমে উপকৃত হন কিংবা কারোর মাধ্যমে সাহায্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই তাকে কৃতজ্ঞতা প্রকাশ করবেন। কৃতজ্ঞতা হচ্ছে একটা বড় গুণ, যেটা সবার মধ্যে কিন্তু থাকে না। সবাইকে স্বাগতম জানাচ্ছি আবার একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। ঈশ্বরের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। এখন হচ্ছে সকালবেলায়, আর সকালবেলা আজকে চিন্তা করেছি কোনো প্রকার রুটি পরোটা ভাজি করব না। সকালবেলা হচ্ছে নুডলস রান্না করব, যার কারণে আমি যে বরবটি, গাজর, পেঁয়াজ, ঝাল এগুলো সব কিছু কেটে বেছে নিচ্ছি, যে একবারে গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে নুডলসটা রান্না করব। নুডলসটা রান্না করলে দেখা যাবে সকালবেলা আমাদের সকালের সকলের নাস্তা হয়ে যাবে, আর তার সাথে হচ্ছে রিচেলের স্কুলের টিফিনটা হয়ে যাবে। রিচেলের কোচিংয়ে যেহেতু পরীক্ষা চলতেছে, যে কারণে হচ্ছে আমাকে সকালবেলা খুব হয়রানি হতে হয় যে এত সকাল সকাল আমি ওকে কী টিফিন বানিয়ে দিব আর ও কী বা নাস্তা করবে। কারণ হচ্ছে ও এখন সকাল 9টা থেকে 9:30টার ভিতরে বাসা থেকে বের হয়ে যায়, আর সে বিকালে ঘরে আসতে আসতে 4:30 বাজে। তো দেখা যায় একটা দীর্ঘ সময় ও বাড়ির বাইরে থাকছে, তাহলে ও কী খাবে বা যেহেতু অনেক গরম সেহেতু খুব সচেতনভাবে ওকে টিফিনটা দিতে হয় যে সকালে নাস্তা করে যাবে। আবার সকালে যদি নাস্তা করে নাও যেতে পারে তাহলে পেটটা খালি থাকে, তাহলে খালি পেটে এমন কিছু খাবার দিতে হবে যেন কোনো প্রকার গ্যাস না হয়। তো এর জন্য নুডলস রান্না করেছি আজকে। অন্যদিন ফ্রায়েড রাইস করে দিই, কোনো দিন হচ্ছে গিয়ে রুটি ভাজি এরকম কিছু দিয়ে দিই। তো আজকে যেহেতু হাতে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, হাতে সময় ছিল, এর জন্য নুডলস রান্না করে নিচ্ছি। সবার মিলে একসাথে সকালে নাস্তাও করে নেওয়া হবে, আর তার সাথে রিচেলের টিফিনটাও দিয়ে দেওয়া হবে।
আমি কিন্তু খুবই সাদামাটাভাবে আজকের এই নুডলসটা রান্না করছি। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর তার সাথে কাঁচামরিচ কুচি দিয়েছি, সয়াবিন তেল দিয়েছি, আর সামান্য পরিমাণ বাটার দিয়েছি, যেহেতু ঘরে বাটারটা ছিল তার কারণে। তারপর এর মধ্যে পেঁয়াজ সব কিছু দিয়ে সবজিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আর এর ভিতরে যে নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজিটা নাড়াচাড়া করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর তার ভিতরে আমি 2টা 3টা ডিম দিয়ে দিয়েছি, যেহেতু অনেক পরিমাণে নুডলস ছিল সেই কারণে। আর এখানে কিন্তু আমি দুই ধরনের নুডলসটা নিয়েছি, আপনার ম্যাগি নুডলস নিয়েছি, আবার হচ্ছে যে আপনার কোকোকোলা যে স্টিক যে নুডলসটা থাকে সেই নুডলসও দিয়েছি। দুই ধরনের নুডলস একসাথে দিয়ে দিলাম, দিয়ে তারপর রান্না করে নিচ্ছি। এতে করে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আমার কাছে তো ভালো লাগে, আর জানি না কার কাছে কেমন কি লাগবে। তো সব কিছু মিশানোর পর মনে হচ্ছিল কি যে আমার মশলাটা কম হয়ে গেছে, এর জন্য আবার 2 প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম। তারপর হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আজকে কোনো প্রকার সয়া সস কিংবা অন্যান্য কোনো সস ব্যবহার করিনি, যেহেতু সকালে নাস্তা একটু ফ্রেশ রাখার চেষ্টা করেছি, সস টস বেশি দিইনি, যার প্রয়োজন হবে সে হচ্ছে সস টস নিয়ে খাবে। তো এই তো নুডলসটা রান্না করা হয়ে গিয়েছে। এখন সকালে নাস্তা করে নিব। রিকার্দো রিচেলের পাপাও এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে নাস্তা করব। তো ওরা ঘুম থেকে ওঠার পর কিন্তু নাস্তা টাস্তা করে কিছু সময় গ্যাপ দিয়েছে, পর আমরা রান্নাঘরে চলে এসেছি। রান্না করব যে ট্যাংরা মাছ ভাজি করে নিচ্ছি। ট্যাংরা মাছটা খেতে আমার খুব বেশি ভালো লাগে, আমি অনেক পছন্দ করি ট্যাংরা মাছটা খেতে। তো ট্যাংরা মাছটা যেভাবে দেন না কেন কিন্তু ভাজি করে দিতে হবে। আমি কোনো প্রকার কাঁচা মাছ খেতে পারি না, মানে দেখা যায় ছোটো মাছ বাদে বা অন্যান্য কোনো মাছ মাখা রান্না করলে সেটা একদম পোড়া পোড়া করে তারপরে খাই, তাছাড়া কাঁচা মাছ আমি খেতে পারি না, আমার কাছে কেমন যেন লাগে। তো কাঁচকলা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব, যার কারণে হচ্ছে কাঁচকলাটা হালকা ভাপিয়ে নিয়েছি। কাঁচকলাটা কিন্তু আমি বরাবরই এরকমভাবে হালকা হলুদ লবণ দিয়ে ভাপ দিয়ে নিই, নতুবা হচ্ছে দেখা যায় কলার যে কষটা, ওই কষটা বের হওয়ার পর হচ্ছে গিয়া তরকারিটা কালো হয়ে যায়। অনেক সময় হলুদ মাখিয়ে রেখে দিই, তারপরেও যদি হাতে সময় থাকে ভাপিয়ে নিই, কারণ হলুদ মাখিয়ে রেখে দিলেও দেখা যায় মাঝে মধ্যে ঝোলের রঙটা একটু কালো কালো চলে আসে, যার কারণে। তো এখানে রেগুলার যে মশলা দেওয়া হয়, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বা অল্প সামান্য পরিমাণ আদা বাটা দিয়েছি, তারপরে জিরার গুঁড়া আর যে বাটা মরিচ দিয়েছি অল্প একটু। এই মরিচটা এত রং হয়, অল্প একটু দিলে ঝাল হয় না, কিন্তু অনেক কালার চলে আসে, আমি জানি না কেন, হয়তোবা মরিচটা অনেক বেশি ভালো, বা এটা তো শুকনা মরিচ আমার নিজে হাতে বাটা, এখানে কোনো প্রকার রং মেশানোর কোনো মানে ওয়ে নেই, হতে পারে যে মরিচটা অনেক বেশি ভালো। তো যাই হোক, মরিচ দিয়ে দিয়েছি। আর তারপরে মশলাটা কষিয়ে নিয়ে আলু দিয়ে দিলাম কয় পিস, যেহেতু আমি কলাটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি এই কারণে আমি আলুটা একটু আগে থেকে দিয়ে কষিয়ে নিলাম, একটু নরম হয়ে গেলে তারপরে এর মধ্যে যে ভাপিয়ে রাখা কাঁচকলা দিয়ে দিয়েছি। এখন কাঁচকলা দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এর ভিতর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে কষানো হয়ে গিয়েছে, কষানো হলে আমি পানি দিয়ে দিয়েছি আর পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি তো আপনাদের সাথে কোনো প্রকার কোনো রেসিপি শেয়ার করছি না, আমি যেটা রান্না করেছি যেভাবে রান্না করি সেভাবে, যেহেতু আমি ডেইলি ব্লগ শেয়ার করি এই কারণে আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনার সাথে শেয়ার করছি। আর এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরে হচ্ছে গিয়া রান্নাটা হয়ে যাবে। আর যখন পানিটা উতলাবে আর কি, তখন হচ্ছে গিয়া মাছ ভাজাগুলো দিয়ে দিব। আর এখানে 4-5টা সেদ্ধ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু হালকা বাটা মরিচ দেওয়াতে এরকম কালার চলে এসেছে, সেই কারণে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো তারপরে রান্না হয়ে গেল, রান্নাটা নামিয়েও নিয়েছি। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন।